আমার কোশ্চেন, আমি এত টাকায় দেশের মধ্যে একটা ক্রাইসিস চলতেছে, এটা আপনি জানেন আমি জানি, আমি কেন এত দামের একটা জিনিস বানাই? এটা তো আমাদের ভুল, সেটা আমি প্রধানমন্ত্রীর উপর চাপাবো কেন? আমার কোনো জিনিস আমি ব্যক্তিগতভাবে একটা জিনিস তৈরি করবো, সেটা আমি বিক্রি করতে না পারলে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ হবো, সেটা তো আসলে উচিত না। মাথায় রাখা উচিত ছিল দেশের মধ্যে যেহেতু একটু প্রবলেম চলতেছে, সবাই তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আর প্রধানমন্ত্রী যেখানে ঘোষণা করে দিয়েছে যে দুই হাজার তেইশ সালে আমরা সবাই একটু প্রবলেমের মধ্যে দিয়ে যাব, তাহলে আমি কেন এত দামের একটা জিনিস তৈরি করি? এটা তো একটা শৌখিনতার বিষয়, শৌখিনতার তো একটা লিমিট থাকা প্রয়োজন ভাই।
আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
জি ওয়ালাইকুম আসসালাম। শান্তা আওয়াল, বনশ্রী থেকে।
কোথা থেকে আসছেন? বনশ্রী থেকে বাণিজ্য মেলায় পরীক্ষাটার সামনে
না, পরীক্ষাটার সামনে না, আসলে দেখতে আসা, এটা সামনে পড়া সেজন্য দেখা,
সামনে পড়া সেজন্য দেখা। দেখেছেন পরীক্ষা কেমন লাগলো?
সেই জন্য দেখা। হ্যাঁ দেখেছি, ভালো লাগেনি, কারণ আমরা মুসলিম হিসেবে সেটা আসলে ভালো লাগার কথা না,
কেন? মুসলিম হিসেবে ভালো লাগার কথা না, তারপরও হাজার হাজার মানুষ দেখতে আসছে, সেলফি সেলফি তুলছে।
কথা না। দেখছে হুজুগের মায়ের তো অনেক কিছুই দেখে মানুষ, তুলতে পারে, তুলতে পারে,
হ্যাঁ, কিন্তু কোটি টাকার খাটটি বিক্রি হচ্ছে না।
কারণ আমরা, আপনি একজন মুসলিম তাই না?
হ্যাঁ অবশ্যই।
আপনি কি মুসলিম? আমিও মুসলিম। তো আপনি কি বিলিভ করেন যে একটা মানুষের ঘরে এরকম মূর্তি থাকতে পারে?
অনেকে তো স্বপ্ন দেখে পরি নিয়ে থাকা।
না, এটা হয়তো কল্পনার জগতে, বাস্তব জগতে কখনোই হয় না ভাইয়া, ঠিক আছে? আমরা মুসলিম হিসাবে এটা নামাজ পড়লে কি আপনি বিলিভ করেন যে সেটা নামাজ হবে?
আচ্ছা আচ্ছা, অনেকে অনেকে বলছে যখন কোটি টাকার খাট ঘরে উঠাবে, রাত্রে ঘুমের ঘরে পরীকে স্বপ্ন দেখবে,
জি, তাই নাকি? আমি তো শুনিনি।
চার কোনা চারটা পরী, স্বপ্ন দেখাটাই স্বাভাবিক
হ্যাঁ দেখেছি তো, এটা কল্পনার জগতে, বাস্তবে না।
কল্পনার জগতে।
জি
আচ্ছা যাই হোক, আমরা জানি আমরা যারা মুসলিম, ঘরে যদি কোনো কারো ছবি থাকে তাহলে নামাজ হবে না, নামাজ হয় না।
জি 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 জি
তো এই যে পরীক্ষাটি যখন আপনার ঘরে থাকবে, আপনি নামাজ পড়লে আপনার নামাজ শুদ্ধ হবে?
মনে হয় না, হওয়ার তো কথাই না।
তারপরে এই খাটটির এক লক্ষ টাকা, এক কোটি টাকা দাম, একান্ন টাকা দাম হাঁকিয়েছে, তারপরে খাটটি বিক্রি করেনি, এটা নিয়ে আপনারা কি ভাবছেন?
এটা আসলে ভাবার তো কোনো কিছু নাই। মানুষ আমাদের সমাজে আপনি দেখতেই পাচ্ছেন, একটা কিছু উঠলেই মনে করে যে না জানি এটা কি হয়ে গেছে, আসলে কোনো কিছু না। তার চেয়ে অনেক সুন্দর সুন্দর জিনিস আপনার ঘরে, আমাদের আমাদের ঘরে আছে।
আচ্ছা, আপনাকে যদি ফ্রি
আমাকে যদি সেটা ফ্রিও দেয় আমি নিব না সেটা, কারণ আমার কোনো ইন্টারেস্টই নাই সেটার উপর।
আচ্ছা, ফ্রি দিলেও নিবেন না।
নো,
আচ্ছা, ফ্রি তো দেওয়ার প্রশ্নই ওঠে না, যেহেতু তিনি অনেক শ্রম দিয়েছেন, অনেক অনেক টাকাও ব্যয় করেছেন খাটটির পিছনে।
প্রশ্নই আসে না। অবশ্যই
তো তিনি বলেছে যদি খাটটি বিক্রি না হয়, শেষ পর্যন্ত প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে কথা বলে খাটটি জাতীয় জাদুঘরে দিয়ে যাবেন।
আমার আমার কোশ্চেন, আমি এত টাকায় দেশের মধ্যে একটা ক্রাইসিস চলতেছে, এটা আপনি জানেন আমি জানি, আমি কেন এত দামের একটা জিনিস বানাই?
এটা তো আমাদের ভুল, সেটা আমি প্রধানমন্ত্রীর উপর চাপাবো কেন? আমার কোনো জিনিস আমি ব্যক্তিগতভাবে একটা জিনিস তৈরি করবো, সেটা আমি বিক্রি করতে না পারলে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ হবো, সেটা তো আসলে উচিত না।
আচ্ছা, উনি তো যখন খাটটি তৈরি করেছে উনি কিন্তু বিক্রি হবে কিনা সেটা চিন্তা ভাবনা করেনি।
জি, কারণ ওনার মাথায় রাখা উচিত ছিল দেশের মধ্যে যেহেতু একটু প্রবলেম চলতেছে, সবাই তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, আর প্রধানমন্ত্রী যেখানে ঘোষণা করে দিয়েছে যে দুই হাজার তেইশ সালে আমরা সবাই একটু প্রবলেমের মধ্যে দিয়ে যাব, তাহলে আমি কেন এত দামের একটা জিনিস তৈরি করি? এটা তো একটা শৌখিনতার বিষয়, শৌখিনতার তো একটা লিমিট থাকা প্রয়োজন ভাই।
আচ্ছা, খাটটি নিয়ে অনেক সমালোচনা আলোচনা হচ্ছে, তো যদি খাটটি যদি তেমন ধরনের আপনি বলতেছেন আমরা মুসলিম যারা খাটটি আমরা ক্রয় করতে পারবো না, তো যারা যারা আবার খাটটির দাম হাঁকাচ্ছে তো তারা কেন হাঁকাচ্ছে?
জি, আপনি মুসলিম সবাই তো আর প্রকৃত মুসলিম না, মুসলমানের ঘরে জন্ম নিলে কি মুসলিম হয়ে যায় আপনি বলেন? আমরা তো সবাই তো প্রকৃত মুসলিম যারা, এটা কখনোই কিনবে না, এটা আমি বিশ্বাস করি না।
তার মানে আপনি বলতে যাচ্ছেন এই খাটটি কি বিক্রি হবে না এবার বাণিজ্য মেলায়?
সেটা আমি জানি না, অনেক লোক থাকতেও পারে কেনার জন্য, থাকতে পারে না, আমি হয়তো কিনবো না, অন্য ধর্মের হয়তো থাকতে পারে, তাদের জন্য সেটা হয়তো হইতে পারে, সেটা তো আমি বলতে পারি না।
আচ্ছা, খাটটি নিয়ে সর্বশেষ আপনাদের মতভেদ মানে অভিজ্ঞতা।
অভিজ্ঞতা, কারণ আমার ভালো লাগেনি। আর এটা এক কোটি টাকার মধ্যে এখানে কি আছে তাও আমি দেখিনি, আমি জানি না এটার মধ্যে কি আছে, কেন এক কোটি টাকা ওনারা চাচ্ছে।
ঠিক আছে।
ওকে ভাইয়া, thank you.